প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের 5 এবং 6 নাম্বার অঙ্কটা সমাধান করাবো। এর আগের পর্বে 4 নাম্বার করিয়েছি। এর আগের পর্বগুলো যারা দেখো নাই তোমরা দেখে দেখে নিও, ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেখো 5 নাম্বার অঙ্কটা কিউ সমান এক্স ওয়াই আর সমান এম এন এল হলে পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর নির্ণয় করতে বলছে। হলে মানে কি, হলের আগের অংশে যা থাকে ওগুলা কি থাকে, দেওয়া থাকে। তাহলে কিউ সমান সেট, আর সমান এই আর সমান যে একটা সেট দেওয়া আছে, এই দুইটা মান কি দেওয়া আছে, যেমন কিউ সমান এক্স ওয়াই আর সমান এম এন এল, এই সেট দুইটা কি আছে দেওয়া আছে। পাওয়ার অফ কিউ বের করতে বলছে আর পাওয়ার অফ আর বের করতে বলছে। তাহলে দেখো এটা সমাধান একদম সহজ। দেখো 5 নাম্বার তোমার দেওয়া আছে দিয়ে যে দুইটা মান দেওয়া আছে ওগুলা লিখবা। দেওয়া আছে কিউ সমান এক্স ওয়াই এবং আর সমান দেওয়া আছে M N L, M N L, এইটুক দেওয়া আছে। প্রথমে বের করতে বলছে পাওয়ার অফ কিউ, অতএব পাওয়ার অফ কিউ বের করি। পাওয়ার অফ কিউ বের করার নিয়ম হইল সেকেন্ড ব্র্যাকেট দিবা, অরি চিহ্ন দিবা, কমা দিবা, ঠিক আছে? এটা জাস্ট মনে জানি থাকে তোমাদের। পরে কিউ সেটের উপাদান কি আছে, এক্স ওয়াই, একটা একটা লিখবা, একটা এক্স লেখ, একটা উপাদান লেখলা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকেলা, আবার ওয়াই লেখলা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকেলা। একটা একটা নেওয়ার পরে দুইটা দুইটা নেবা, মানে সম্পূর্ণটা একবার নেবা, যেহেতু আছে এই দুইটা, তাহলে এক্স ওয়াই নিই, এক্স কমা ওয়াই দিয়ে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিবা, আর শেষে এই সেকেন্ড ব্র্যাকেটের পরে আরেকটা বড় করে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা, শেষ। এই হলো তোমার পাওয়ার অফ কিউ বের করার নিয়ম। অতএব পাওয়ার অফ আর, আরটা বের করি। প্রথম কি বলছি, যদি পাওয়ার সেট, তোমার পাওয়ার সেট বের করতে দেয়, মানে আর সেটের শক্তির সেটগুলো বের করতেছে, তাহলে মানে প্রথমে সেকেন্ড ব্র্যাকেট, পরে চিহ্ন, কমা, প্রত্যেক তিনটা উপাদান আছে, তাহলে প্রত্যেকটা উপাদান একটা একটা করে প্রথমে দিবা। এই যে সেকেন্ড ব্র্যাকেট আটকাইলা, এন, সেকেন্ড ব্র্যাকেট আটকাইলা, এল, তারপরে দুইটা দুইটা নিবা, দুইটা দুইটা সামনে থেকে নিতে হবে। এম এর সাথে কি কি নেওয়া যায়, এম এর সামনে থেকে অবশ্যই নিতে হবে, এম এর সাথে এন, দেখো এম এন এল এরকম আছে না, প্রথমে আগে এম এর সাথে কি কি নেওয়া যায় সামনে থেকে নেবে, এম এর সাথে এন লেখা যায়, আবার এম এর সাথে এল লেখা যায়, আবার এম এর সাথে লেখা শেষ, তারপরে এন এর সাথে, এন এর সাথে কি লেখা যায়, এল লেখা যায়। এখন এল এর সামনে তো আর উপাদান নাই, তাহলে আর লেখা যাবে না। এইভাবে দুইটা দুইটা নিবা। দেখো এম, এম এর সাথে এন নিলাম, সেকেন্ড ব্র্যাকেট আটকে ফেললাম, আবার এম এর সাথে নেওয়া যায় কি এল, এম এল, এখন আবার এম এর সাথে নেওয়া হয়ে গেলে এন এর সাথে নেবো, এন এল, এন এল। এখন দুইটা দুইটা নেওয়া হলে তিনটা নিবা, যদি আছেই যেহেতু তিনটা উপাদান তাহলে এইটাই একবার নিয়ে ফেলবো সম্পূর্ণটা, পুরোটা এম এন এল। এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাবা, লাস্টে আর একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা, আর সবটির মাঝখানে কমা দিবা। তাহলে আশা করি বুঝতে পারবেন। পাওয়ার সেট বের করার নিয়ম এইভাবে, প্রথমে একটা একটা লিখবা উপাদান, তারপরে দুইটা দুইটা, তারপরে সম্পূর্ণটা নিবা। যদি চারটা থাকতো তাহলে প্রথমে একটা একটা, দুইটা দুইটা, পরে তিনটা তিনটা, তারপরে সম্পূর্ণ একটা, মানে চারটা নিতে। আশা করি এটা বুঝতে পারছো। 5 নাম্বার। 6 নাম্বার দেখো, 6 নাম্বার দেখো বলছে এ সমান এ কমা বি, মানে এ একটা সেট দেওয়া আছে, বি সমান এ বি সি, বি একটা সেট দেওয়া আছে, সি সমান সেট হবে কিভাবে হবে, যখন এ এর মানের সাথে বি এর মান ইউনিয়ন করবা তখন সি একটা সেট বেরোবে। ওই সেটের বলছে যে দেখাও যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n। এই অঙ্কটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটাই দেখাইতে বলছে। প্রথমে যে সি যে সেট বের করবে ওই সেটের পাওয়ার সেট বের করতে হবে, ওই পাওয়ার সেটের উপাদান সংখ্যা 2 to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, এই 2 to the power n আকারে দেখাইতে হবে ওই সি এর উপাদান সংখ্যা। তাহলে দেখো যে মানগুলো আগে দেওয়া আছে ওগুলা লিখবা, দেওয়া আছে এ সমান এ বি, এ একটা সেট দেওয়া আছে, বি সমান দেওয়া আছে এ বি সি, আর সি সমান দেওয়া আছে কি এ ইউনিয়ন বি। আচ্ছা, এর জায়গায় এ সেটটা লিখি, এ সমান কি আছে এ কমা বি, এ লিখলাম, ইউনিয়ন চিহ্ন, বি সমান এ বি সি। ইউনিয়ন মানে কি কমন আনকমন সব, এ আছে বি আছে লিখবা, সি আছে লিখবা, এ আছে একবার লিখছি, বি আছে লিখছি, সি আছে লিখছি, সব লেখা শেষ। প্রত্যেকটা উপাদান আবার একবারে বেশি নেওয়া যাবে না। তাহলে A B C C set কি বেরোইছে এ বি সি, তাহলে পাওয়ার অফ সি বের করি, অতএব power of C সমান কি প্রথমে সেকেন্ড ব্র্যাকেট অরি চিহ্ন কমা, একটা একটা লিখবা প্রত্যেকটা উপাদান, মানে সি এর উপাদান কি আছে এ বি সি, তাহলে এ লেখা সেকেন্ড ব্র্যাকেটটা আটকাবা, বি লেখা সেকেন্ড ব্র্যাকেটটা আটকাবা, সি লেখা সেকেন্ড ব্র্যাকেট আটকাবা, পরে দুইটা দুইটা নেবা, এর সাথে আগে নেবা, এর সাথে নেওয়া যায় বি, এ বি, পরে এর সাথে নেওয়া যায় সি, তাহলে এ সি। পরবর্তীতে বি এর সাথে নিবা, এর সাথে নেওয়া হয়ে গেলে বি এর সামনে কি আছে? সি আছে, তাহলে B A C, B comma C, B এর সাথে নেওয়া শেষ। এখন আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, শেষ। দেখো যদি উপাদান তিনটা থাকে পাওয়ার অফ সি এর উপাদান হবে আটটা, আটটা হয়েছে কিনা দেখি, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7, আচ্ছা আটটা হওয়ার কথা। ও সম্পূর্ণটা একবার লেখা হয়নি, সম্পূর্ণটা একবার লিখবা, সরি সরি, সম্পূর্ণটা একবার লিখতে হবে, এ বি সি, সেইখানে করে দিই। তার মানে বি সি, এখানে বি সি বি সি বের করবো, সম্পূর্ণটা একবার লিখবা এ বি সি, লেখার পরে সেকেন্ড ব্র্যাকেট আটকে আবার একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, শেষ। একটা একটা, পরে দুইটা দুইটা, তারপরে সম্পূর্ণটা একবার, তারপরে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট। আশা করি এটা পাওয়ার অফ সি বের করা শেষ। এখন দেখো বলছে যে সি এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, মানে সি এর উপাদানকে তুমি এন দিয়ে প্রকাশ করতে পারবা। সি এর উপাদান, এখন সি এর উপাদান এন সমান শুধুমাত্র সি এর উপাদান কয়টা, দেখো সি এর উপাদান কয়টা, একটা দুইটা তিনটা উপাদান বাড়িয়েছে, তাহলে এন সমান আমরা লিখতে পারি 3। সি এর উপাদান, আচ্ছা এর সংখ্যা কথা লিখে দিও, সি এর উপাদান সংখ্যা এন সমান কত 3। আর পাওয়ার অফ সি এর কয়টা বের হয়েছে ওইটা লিখবা, যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা, পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা আমরা কয়টা পাইছি, আটটা পাইছি, 8। যেহেতু 2 টু the power N আকারে প্রকাশ করতে হবে, তাহলে 8কে 2 এর উপর কত লিখলে 8 হয়, 2 এর উপর 3 মানে কত 8, 2 কিউব মানে কত 8, মানে 2 এর মাথায় 3 এর মানে 2 গুণ করতে হবে, তিনটা তিনটা 2 গুণ করে 8 হয়, তাহলে মানে 8 লেখা যায় 2 কিউব। পরে এই 3 পরিবর্তন করে লেখা যায় কি এন, কারণ কি এখানে 3 সমান কি এন, তাহলে 3 পরিবর্তন করে এন। তাহলে দেখো এই যে পাওয়ার অফ সি এর উপাদান সঙ্গে আমরা 2 টু the power N আকারে আনছি, তাহলে এটাই লিখে দিবা যে অতএব পাওয়ার অফ সি এর উপাদান 2 টু the power N কে সমর্থন করে, সমর্থন করে, সমর্থন করে। আর ব্র্যাকেটের এখানে লিখে দিবা কি, ব্র্যাকেট দিয়ে লিখে দিবা যে দেখানো হলো। আশা করি আজকের 5 আবার 6 নাম্বার অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এই যে এগুলো নোট যারা পেতে চাও তারা বিদ্যুৎ একাডেমি ফেসবুক পেজে আছে, পেজ অথবা ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারো। ধন্যবাদ সকলকে।